তৃণমূলের নেতাগুলোকে নিয়ে গালাগাল দিয়ে দেখুন সময় নষ্ট করে কোনো মনে হয় না। ওদের যদি গালাগাল খেয়ে চুরি করার থাক বন্ধ করার থাকতো বহু আগে চুরি করা বন্ধ করে দিত। কিন্তু আপনারা জানেন ছাগলেরও মান সম্মান থাকে, যদি বেশি গালাগাল দেন দেখবেন গালাগাল খেয়ে কোনদিন ছাগল ঘাস খাওয়া বন্ধ করে দেবে, কিন্তু তৃণমূল কখনো ঘুষ খাওয়া বন্ধ করবে না। এই বীরভূম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের জন্য যাকে বলে মৌচাক, একটা মৌমাছি যেরকম মৌচাকে মধু জমা হয়, তেমন এই বীরভূমে বর্ধমানে তৃণমূলের জন্য কত মধু জমা আছে হিসেব করলে হিসেব করে শেষ করা যাবে না। এখানে নদীর বালি থেকে শুরু করে পাথর খাদানের পাথর পাথর থেকে শুরু করে জঙ্গলের কাঠ থেকে শুরু করে বর্ডার পার করে গরু পাচার করা থেকে শুরু করে হাজার হাজার কোটি কোটি টাকা এই বীরভূম জেলা থেকে ওঠে। এই টাকাগুলো দিয়ে খালি তৃণমূল নেতার ঘর বাড়ি হয় তাই নয়, এই টাকাগুলোর কোটি কোটি টাকা কালীঘাটে পৌঁছায়, ক্যামাক স্ট্রিটে পৌঁছায়। এখানকার পুলিশ হাইওয়ে ধরে গ্রিন করিডোর করে স্যালুট করে করে ওই টাকা লরিতে করে অভিষেক ব্যানার্জির বাড়ি পৌঁছে দেয়, ওই টাকা মমতা ব্যানার্জির বাড়ি পৌঁছে দেয়। ওই কোটি কোটি টাকা দিয়ে ভোটের আগে পুলিশ কেনা হয়, কোটি কোটি টাকা দিয়ে ভোটের আগে মিডিয়া কেনা হয়, তৃণমূলের বড় বড় পোস্টার হোর্ডিং হয়, ভাড়াটে এজেন্সিগুলোকে ভাড়া করে এনে বাইরে থেকে এজেন্সিকে দিয়ে ভোটের প্রচার করানো হয়, ক্রিমিনাল কেনা হয়, ইলেকশন কমিশনের লোকগুলোকে কেনা হয়, এমনকি বিজেপির স্থানীয় নেতা, বিরোধী দলের প্রধান বিরোধী দল বিজেপি, তাদের স্থানীয় নেতা কর্মীদেরকে কেনা হয় ওই কোটি কোটি টাকা দিয়ে। ওই কোটি কোটি টাকার ওপর মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক ব্যানার্জির পাপের সাম্রাজ্য দাঁড়িয়ে আছে। তাই এটা যেমন সত্যি যে বীরভূমের মাটিকে ওরা সহজে ছাড়বে না, তেমন আবার এটাও সত্যি তৃণমূল কংগ্রেসের হাত থেকে, অভিষেক ব্যানার্জি মমতা ব্যানার্জির চুরির হাত থেকে যদি বীরভূমের মাটিকে স্বাধীন করা যায়, যদি বীরভূমের মাটিকে মুক্ত করা যায়, তাহলে খালি বীরভূম নয়, গোটা বাংলাকে তৃণমূলের হাত থেকে মুক্ত করার জন্য কয়েক পা আমরা এগিয়ে যাব, সামনের দিকে আমরা এগিয়ে যাব, যে করে হোক। এই বীরভূম থেকে তৃণমূল কংগ্রেসের মাস গেলে কোটি কোটি টাকা যে করে খাওয়ার কারবার চলছে, ওদের এই কোটি কোটি টাকার করে খাওয়ার কারবারকে এখান থেকে বন্ধ করতে হবে। তৃণমূলের নেতাগুলোকে নিয়ে গালাগাল দিয়ে দেখুন সময় নষ্ট করে কোনো মনে হয় না। ওদের যদি গালাগাল খেয়ে চুরি করার থাক বন্ধ করার থাকতো বহু আগে চুরি করা বন্ধ করে দিত। কিন্তু আপনারা জানেন ছাগলেরও মান সম্মান থাকে, যদি বেশি গালাগাল দেন দেখবেন গালাগাল খেয়ে কোনদিন ছাগল ঘাস খাওয়া বন্ধ করে দেবে, কিন্তু তৃণমূল কখনো ঘুষ খাওয়া বন্ধ করবে না। এদের একটা নেতা হয়েছে দশ বছর আগে, বারো বছর আগে, পাঁচ কি পাঁচ ছ বছর আগে, যবে থেকে বীরভূমে এই পঞ্চায়েত দখল করে বিনা ভোটে পঞ্চায়েত দখল করার কারবার শুরু হয়নি তৃণমূলের। ওদের একটা নেতা ছিল, সাইকেলের চাকায় হাওয়া ভরার পয়সা থাকতো না, সাইকেলের চাকায় হাওয়া ভরতে পারতো না। এখন তার স্করপিও গাড়ি ছাড়া, ইনোভা গাড়ি ছাড়া বাবু এখন বাজার করতে যেতে পারে না, এমন মাল কামিয়েছে। আগে গরমকালে বিকেলবেলা চায়ের দোকানে বসে থাকতো খালি গায়ে, দূর থেকে কাঁধে গামছা দেখে চিনতে পারতেন তৃণমূলের কোন নেতা বসে আছে, কাঁধের গামছার রং দেখে চেনা হতো, চেনা যেত। এখন সেই নেতা হেঁটে আসবে পাঁচ ছ বছর দশ বছর পঞ্চায়েত চালিয়ে, এমন পয়সা কামিয়েছে, এমন পয়সা কামিয়েছে, এখন দেখবেন পাঁচ কিলোমিটার দূর থেকে হেঁটে আসবে, এখন আর কাঁধে গামছা দেখতে পাবেন না। পাঁচ কিলোমিটার দূর থেকে দেখতে পাবেন কাঁধে গামছার বদলে দেখবেন গলায় দেখবেন একটা কুত্তার বকলেসের মতো সোনার চেন ঝুলছে, দেখলে চিনতে পারবেন তৃণমূলের পঞ্চায়েতের মেম্বার আসছে। এবং এখানে বীরভূম বলে নয়, গোটা বাংলার গ্রামকে গ্রাম এক চেহারা। যারা দূর থেকে শুনছেন তৃণমূল কংগ্রেসকে সমর্থন করেন যে মানুষ, যদিও বীরভূমে দাঁড়িয়ে কাকে আর তৃণমূলের সমর্থক বলবো জানি না, বীরভূম এমন এক জেলা দু হাজার তেরো চোদ্দ সাল থেকে শুরু হয়েছে, এখানে সিপিএম এর সমর্থক ছেড়ে দিন, কংগ্রেস সমর্থক ছেড়ে দিন, বিজেপি সমর্থক ছেড়ে দিন, তারা তো বুথে গিয়ে ভোট দিতে পারেন না পঞ্চায়েতে, পুরসভায়, মিউনিসিপ্যালিটিতে। এই জেলার তৃণমূলের সমর্থকরাও পঞ্চায়েতে বুথে গিয়ে তৃণমূলকে ভোট দিতে পারেন না, তাদের হয়ে তাদের ভোট তৃণমূলের দাদারা দিয়ে দেয়। এখানে দাঁড়িয়ে পুলিশকে গালাগাল দেওয়া যায়, কিন্তু কি গালাগাল দেবো এদেরকে, এদের কি সমালোচনা করব? আরে অনুব্রত মন্ডল মাঝরাত্রিবেলা ফোন করে এদের নিজের মাকে, এদের নিজের বউকে উদ্ধার করে দিলে পুলিশের ক্ষমতা হয় না অনুব্রতের হাত থেকে নিজের মাকে, নিজের বউয়ের সম্মান রক্ষা করতে। এই আবার রামপুরহাটের বাচ্চা মেয়েটাকে এরা কি বাঁচাতো?